নতুন চাকরী পেলেন কলকাতার সহকারী কোচ। তাহলে কি মাঝপথেই ছেড়ে যাবেন কলকাতা নাইট রাইডার্সকে? কি হবে 7 নম্বরে থাকা এই দলের? পয়েন্ট টেবিলে এখন 7 নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। মঙ্গলবার দিল্লির বিরুদ্ধে জয় ছিনিয়ে নেওয়ার পর এখন বাকি ম্যাচগুলোতেও জয়ের স্বপ্ন দেখছেন শাহরুখ খানের দল। এই ম্যাচে অধিনায়ক অজিঙ্ক্য রাহানে চোট পাওয়ায় সুনীল নারিনকে দুর্দান্ত ক্যাপ্টেন্সি করতে দেখা গিয়েছে। সমর্থকদের দাবি, নারিনকেই বাকি ম্যাচগুলোতে অধিনায়ক হিসাবে রাখা হোক। এদিকে আবার শোনা যাচ্ছে নতুন চাকরী পেলেন কলকাতার সহকারী কোচ, যা শোনার পর থেকেই এখন প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি মাঝপথেই দলকে ছেড়ে যাবেন তিনি? জানা গিয়েছে, বিসিসিআই থেকে ছাঁটাই হওয়ার পর ভারতের প্রাক্তন সহকারী কোচ অভিষেক নায়ার যোগ দিয়েছিলেন কলকাতার শিবিরে, হয়েছিলেন কেকেআরের নতুন সহকারী কোচ। এবার শোনা যাচ্ছে এই অভিষেক নায়ার পেয়েছেন নতুন চাকরি, হয়েছেন টি-20 মুম্বাই লিগের দল মুম্বাই সাউথ সেন্ট্রাল মারাঠা রয়্যালসের মেন্টার। যাতে করেই এখন প্রশ্ন উঠছে, তাহলে কি এখন কলকাতাকে ছেড়ে মুম্বাই যাবেন অভিষেক? প্রায় 6 বছর বন্ধ থাকার পর আবারও এই খেলা শুরু হয়েছে, যেখানে প্রায় 2800 জন ক্রিকেটার খেলার ইচ্ছা প্রকাশ করে নামও নথিভুক্ত করেছেন। এখানে আরও বিভিন্ন দলের কোচ হিসাবে থাকছেন ওমকার সালভি, রাজেশ পাওয়ার, অতুল রানাডে, প্রবীণ তাম্বের মতো কোচরাও। 8টি দল নিয়ে আগামী 26শে মে থেকে শুরু হওয়া এই খেলা চলবে আগামী 8ই জুন পর্যন্ত। এদিকে আবার আইপিএল এর ফাইনাল রয়েছে আগামী 25শে মে। এবার যদি ফাইনালে কলকাতা ওঠে, তাহলে ফাইনাল শেষ হলেই মুম্বাই ছুটতে হবে এই কোচকে। Bureau report, Bharat Samachar.